বিস্ময়করভাবে একসাথে দাঁড়িয়ে আছে সাতটি মন্দির।
বাংলাদেশে এইরকম মন্দির খুব বিরল।
দাঁড়িয়ে আছে অতীত জৌলুস আর অহংকার নিয়ে। এই সবই আমাদের ইতিহাস ঐতিহ্য, যতই করি আমরা অবহেলা।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি প্রাচীন সাত মন্দিরের সামনে, যা বাংলাদেশের Feni জেলার ছাগলনাইয়া উপজেলার সদরে বাঁশপাড়া নামক গ্রামে অবস্থিত। একসাথে এতগুলো মঠ বাংলাদেশে খুবই বিরল। ধর্মীয় স্থান হিসেবে এরকম সৃষ্টি অতীতে অনেক রাজা মহারাজাও করেনি, কিন্তু এই স্থানে আগে শত শত বছর পূর্বে যে হিন্দু রাজা ছিল বিনোদ বিহারী, সেই রাজার তৈরি একসাথে এই সাতটি মঠ নিঃসন্দেহে তার ধার্মিকতার পরিচয়। এখন তা বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সম্পত্তি এবং তা সত্যিই দর্শনীয়। হ্যাঁ, সাথে আছি আমি মিজান। আর হ্যাঁ, ইতিহাস, ঐতিহ্য, প্রত্নতত্ত্ব, প্রকৃতি ও জীবন এবং নিত্য নতুন দর্শনীয় জিনিস দেখতে আমার চ্যানেল Zazabar Mizan সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে আমার সাথে থাকুন। চলুন তাহলে
দেখে নেওয়া যাক প্রাচীন সাত মন্দির। প্রাচীন এই সাত মঠ বাংলাদেশের Feni জেলার ছাগলনাইয়া থানার অন্তর্গত বাঁশপাড়া গ্রামে অবস্থিত। ঠিক কবে এই মঠগুলো নির্মাণ করা হয়েছিল তার সুনির্দিষ্ট কোনো তথ্য কোথাও পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় যে উনিশশো শতকের প্রথম দিকে এই মঠসমূহ নির্মাণ করা হয়, যা তৎসময়কার উক্ত স্থানের জমিদার বিনোদ বিহারী কর্তৃক নির্মিত। মঠগুলো প্রত্যেকটি আলাদা আলাদা করে নির্মিত এবং পাশাপাশি তিনটি চারটি করে সমকোণ আকৃতিতে দাঁড়িয়ে। এই সাতটি মঠ মূলত চিতা মন্দির। এই স্থানে রাজা বিনোদ বিহারীর বাড়ি ছিল, যা আট একর জায়গা জুড়ে প্রতিষ্ঠিত ছিল। তাই এর নাম ছিল রাজবাড়ি বা সাত মঠ বাড়ি বা সাত মন্দির বাড়ি। মঠগুলোর গায়ে অসম্ভব সুন্দর কারুকার্য খচিত। প্রত্যেকটি মঠের সুউচ্চ মাথা রয়েছে। এমন সাত মঠ একসাথে বাংলাদেশের আর কোথাও নেই।
এই মন্দিরগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। বাংলাদেশে এইরকম মন্দির খুব বিরল, বাংলাদেশে নয়, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও আসলে একসাথে এতগুলো মঠ বা মন্দিরের সমাহার খুব একটা দেখা যায় না।
আট একর জায়গা জুড়ে সাতটি মঠ সম্বলিত দিঘিটির অপর পাড়ে এই একটি প্রাচীন বিশালতম একক মন্দির, যার চারিপাশে রয়েছে দেয়াল বেষ্টনী, পুরোহিতের থাকার ঘর, এক টুকরো খোলা জায়গা, আর মঠটির গোড়ায় রয়েছে চারিদিকে প্রবেশদ্বার সম্বলিত বর্গাকৃতির করিডোর এবং মাঝে রয়েছে দেবী রাখার বেদি। শত শত বৎসর পূর্বে যখন আধুনিক কোনো প্রযুক্তি ছিল না, তখনকার সময়ে এমন সুউচ্চ মঠ নির্মাণ করা সত্যিই আভিজাত্য ও বিস্ময়কর ব্যাপার, যা আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে থেকে প্রাচীন জনপদ Feni ও রাজা বিনোদ বিহারীর অতীত জৌলুসের সাক্ষী দিচ্ছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর রাজা বিনোদ বিহারী এদেশ ত্যাগ করেন। তারপর তা হয়ে পড়ে পরিত্যক্ত। অযত্ন অবহেলায় ধীরে ধীরে সব নষ্ট হয়ে যেতে থাকে, খসে যেতে থাকে কারুকার্য ও পলেস্তারা, ঢেকে যেতে থাকে সব বনে জঙ্গলে, ঝোপঝাড়ে। তৈরি হয় সেখানে এক ভুতুড়ে পরিবেশ। এখন আর কেউ সেখানে করে না পূজা অর্চনা, সাঁঝের বেলায় জ্বলে না আর সন্ধ্যা প্রদীপ। বুক ভরা একরাশ শূন্যতা আর হাহাকার নিয়ে নীরবে দাঁড়িয়ে আজও কালের সাক্ষী হয়ে মন্দিরগুলো। আজ বিদায় নিচ্ছি সাতমঠ বাড়ি থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুকে পেজটি লাইক ফলো করতে ভুলবেন না। কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। দেখা হবে আবার আপনাদের সাথে নতুন কোনো দুর্দান্ত ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার চ্যানেল এবং পেজে আপলোড করা দুর্দান্ত সব ভিডিওগুলো দেখতে থাকুন।